লেকের ধারে মর্নিং ওয়াকের দৃশ্য। এটি হলো Hazaribagh lake, ঝাড়খণ্ডের মধ্যে অবস্থিত এক সুন্দর নগরী হলো হাজারীবাগ। সেই হাজারীবাগে ডিসেম্বর মাসের শীতকালে লেকের চারদিকটার ভ্রমণের মধ্যে আমরা পেলাম সুন্দর সকালের এক দৃশ্য। কোথাও মাছ ধরা চলছে, এই লেকের চতুর্দিকে পরিযায়ী পাখির ভিড়। বালিহাঁস, জলপিপি, বক এদের স্বর্গরাজ্য। এটি হলো একটি ওয়াটার হেন, ডাহুক পাখি বাংলায় বলে। কি সুন্দর জলের ওপরে ভাসমান শালুক ফুলের পাতার ওপর দিয়ে হেঁটে হেঁটে চলেছে, তার নিজের শিকার খুঁজে চলেছে। দূর থেকে বোঝাই যায় না। বালুহাঁসরা পেতেছে তাদের পরিবার। বিভিন্ন প্রজাতির বালুহাঁস, পানকৌড়ি, বক, তারা খেলাধুলো করছে এবং তাদের শিকার মাছ ধরছে। অতীব সুন্দর এক সকালের দৃশ্য। এই যে দুটি বালুহাঁস তাদের সংসার পেতেছে এখানে। নৌকা বেয়ে চলেছে মাছ ধরতে। আন্দাজ লেকের চতুর্দিকটা একবার আবর্তনের দূরত্ব হবে প্রায় 1.5 কিলোমিটার। লেকের ঠিক মাঝখানটায় দেখা যাচ্ছে বাপুজির ধ্যানস্থ মূর্তি।